বাংলাদেশ ভারতের বিপক্ষে ওয়ানডেতে মুখোমুখি হয়েছে 40 বার, তার মধ্যে বাংলাদেশ জিতেছে 8 বার আর ভারত জিতেছে 32 বার। একটা ম্যাচ অবশ্য পরিত্যক্ত হয়েছে অথবা ফল হয়নি। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল খেলেছে 39 বার, তার মধ্যে বাংলাদেশ জিতেছে মাত্র 5 বার এবং হেরেছে 34 বার। আর নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দল মুখোমুখি হয়েছে 45 বার, যেখানে 33 বার জিতেছে নিউজিল্যান্ড এবং বাংলাদেশ দল জিতেছে 11 বার। একটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে অথবা ফল হয়নি, সে কথা বলতে পারি। এই যে পরিসংখ্যান, এই পরিসংখ্যানই বলে দিচ্ছে যে বাংলাদেশের সামনে কত বড় চ্যালেঞ্জ অথবা অনেক বেশি কঠিন সময় অপেক্ষা করছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কারণ সেখানে এই তিন দলের বিপক্ষে লড়তে হবে। অনেকেই বলছেন, রিকি পন্টিং বলেছেন যে বাংলাদেশ দল 8-এ থেকে শেষ করবে এবং রবি শাস্ত্রী বলেছে যে বাংলাদেশ দলকে কোনোভাবেই সেমি লড়াই দেখতে পারছেন না। তার মানে সবাই মোটামুটি নিশ্চিত হয়ে গেছে যে বাংলাদেশ দল যেভাবে গেছে এবার, যে স্কোয়াড নিয়ে গেছে, তাতে খুব বেশি কিছু আশা করা যাচ্ছে না বা আশা করতে পারছে না। দেখুন, আমরা যারা নিউজ করি, কভার করি বা বিশ্লেষণ করি, আমরা যারা দলের সাথে আছি, আমরাও বুঝতে পারছি যে বাংলাদেশ দল যেই শেপে গেছে, যে অবস্থায় গেছে, তাতে হয়তোবা এরকম সেমি খেলা বা ফাইনাল খেলা, ওই যে শান্ত বলে গেছেন যে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছেন, সেটা কিন্তু সম্ভাবনা নেই বললেই চলে। ওই যে সম্ভাবনা নেই বললেই চলে, এই কথাটাও বলছি, এখানে একটু কিন্তু রাখতে হচ্ছে যে একেবারে রুলড আউট করা যায় না। আমরা যেহেতু বাংলাদেশ দলকে নিয়ে কথা বলছি, আমাদের দল, সেজন্য ওই যে যদি কিন্তু বলতে হচ্ছে। তবে বাস্তবিক অর্থে বলতেই পারেন যে বাংলাদেশ দল শুধু সম্মান রক্ষা করা বা ভালো ম্যাচ খেলা, সেই ফাইট করা, অথবা যদি একটা ম্যাচ জিতে যায় বাংলাদেশ দল, সে একটা জয় নিয়ে আসা অথবা সেমি খেলা, এইটুকুই বাংলাদেশ দল স্বপ্ন দেখতে পারে, সর্বোচ্চ স্বপ্ন দেখতে পারে। এছাড়া খুব কিন্তু আশা করা যায় না। অনেকেই যে কথাগুলো বলছেন যে বাংলাদেশ দল 8 নম্বরের থেকে শেষ করবে, তাতে কিন্তু একেবারে অযৌক্তিক কিছু বলেননি, সেটা আমার মনে হয়। হয়তো আপনারা বলবেন না বাংলাদেশ ভালো করতে পারে, কিন্তু আমি কোনোভাবে সে আশাটা দেখতে পারি না। তবে বাংলাদেশ দল যদি মিডল ওভারে ভালো করতে পারে, যদি উইকেট নিতে পারে, এবং ভারতের বিপক্ষে বাংলাদেশ দল যখন বড় স্টেজে মাঠে নামে তখন একটা রাইভেলরি তৈরি হয়ে যায় এবং সেখানে ক্লোজ হয় ম্যাচগুলো। সেই ক্লোজ ম্যাচটা বাংলাদেশ দল যদি ফিনিশ করতে পারে, জয় পেয়ে যায় শুরুর ম্যাচটা, তাহলে হয়তোবা সেমি খেলা একেবারে অসম্ভব নয়। ওই যে 5 থেকে 10% যে সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা আমরা রাখতে পারি প্রথম ম্যাচের জন্য। বাংলাদেশ দল দুইটা ম্যাচ টার্গেট করতে পারে। একটা হচ্ছে পাকিস্তান, যে পাকিস্তানকে বাংলাদেশ দল কিছুদিন আগে টেস্ট সিরিজে হারিয়ে এসেছে এবং যেখানে ডমিনেট করেছে বাংলাদেশ দল, সেখানে সেই পাকিস্তানের বিপক্ষে এবং ভারতের বিপক্ষে বাংলাদেশ দল ডমিনেট করতেই পারে বা ভরসা করতেই পারে বা আশা করতেই পারে যে তাদেরকে যদি হারাতে পারে তাহলে হয়তো বা বাংলাদেশ দল সেমির স্বপ্ন দেখলেও দেখতে পারে। এটা হচ্ছে সামান্য সম্ভাবনার কথা। এবং আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশ দল যদি মিডল ওভারে ভালো করতে পারে, যদি উইকেট থ্রু করতে পারে, তাহলে হয়তোবা একটু সম্ভাবনা তৈরি হতেও পারে। তবে বাস্তবিক অর্থে কিন্তু বাংলাদেশ দলের খুব একটা সম্ভাবনা আমরা দেখতে পারি না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আর আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।